কয়েকদিন পোলাও মাংস খেয়ে একদম আমার মুখের অবস্থা শেষ। তো আজকে ঝাল ঝাল ভর্তা বানিয়ে নাগামরিচ দিয়ে খেয়েছি। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. টানা কয়েকদিন পোলাও, তারপর হচ্ছে বিফ, চিকেন এগুলাই খেয়েছি। সো আজকে ভর্তা ভাত বানাবো, নাগামরিচ দিয়ে খাবো। সো এখানে আমি চার রকমের ভর্তা বানাবো, এই জন্য টমেটো, তারপর হচ্ছে শুকনা মরিচ, বোম্বাই মরিচ, তারপর ডাল, ফুলকপি। শুটকিটা আমি বেটে আগেই ফ্রোজেন করে রেখেছিলাম আগের দিন রাতে। সো যাই হোক, এখন শুধু বাগার দিব। তো এখানে আমি টমেটোগুলো সুন্দর করে হচ্ছে পুড়িয়ে নিয়েছি, তারপর ডাল সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি সিদ্ধ করছি, আলু সিদ্ধ করছি, তারপর হচ্ছে মরিচ ভেজে নিছি। শুটকি বাটাটা আমি তেলে বাগার দিব। আর এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজও কুচি করে নিয়েছি। আজকে তোমাদেরকে আমি সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা আমি নিয়েছি ফাতেমাস কালেকশন থেকে। ওদের পেজে এই ড্রেস ছাড়া সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস আছে। সো তোমরা পেজটা ভিজিট করতে পারো। অনেক কম প্রাইসে ভালো ভালো ড্রেস বাসায় পরার জন্য তোমরা নিতে পারবা। আমি যেহেতু হচ্ছে বাসায় খুব একটা সুতি থ্রি পিস পরি না, এই জন্য আর কি আমি এই গর্জিয়াস থ্রি পিসটা নিয়েছিলাম, যেহেতু বাহিরে গেলে একটু পরা যাবে। তো নেক্সট যখন আমি বাহিরে যাব তখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আজকে জাস্ট আমি বানিয়ে মাত্র এনেছি, এই জন্য আমি তোমাদেরকে আর লোভটা সামলাতে পারি নাই, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ড্রেসটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানাতে পারো। আমি ইনশাল্লাহ নেক্সট পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। সো তোমরাও নিতে চাইলে ফাতেমাস কালেকশনে চলে যাও, পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। এখন হচ্ছে ভর্তা বানানোর পালা। তো মরিচগুলো একটু মুচমুচে হয়েছে, এখন আমি বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এটা ছাড়াতে আমার খুব ভেজাল লাগে। সো যাই হোক, আজকে আমি একা একাই সব করতেছি। তো ফার্স্টে হচ্ছে পেঁয়াজ কুচিটা আমি আগে হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। পেঁয়াজ কচলানোর সময় আমি আগে লবণ দিই না, কারণ হচ্ছে আগে লবণ দিলে না পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়, তখন ভর্তা পানসে পানসে হয়ে যায়। তো আমি হচ্ছে শুকনো মরিচের ভিতরে লবণ দিয়ে এখন শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। অনেকে বলো আপু তুমি এভাবে মরিচগুলো চটকাও, তোমার হাত জ্বলে না? হ্যাঁ, আমার হাত জ্বলে, কিন্তু কিছু করার নাই। এই মজার ভর্তা খেতে চাইলে নিজের মতো করেই মাখতে হয়। সো এখন হচ্ছে আমি মরিচ পেঁয়াজ একসাথে মাখার পর তারপর বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজ ভর্তাটা আলাদা করে রাখবো, কারণ হচ্ছে এতগুলো দিয়ে তো আর একটা ভর্তা বানাবো না, আমি সবগুলো ভর্তা এক এক করে বানাবো। ফার্স্টে হচ্ছে টমেটোগুলো নিয়ে আমি চটকে নিলাম, তারপর হচ্ছে সাথে ফুলকপি দিয়ে তারপর হচ্ছে মেখে নিচ্ছি। এই টমেটোর সাথে ফুলকপি দিয়ে ভর্তা বানালে অনেক বেশি মজার হয়। শুধু ফুলকপির ভর্তা না, একটা ফুলকপিতে একটা গন্ধ গন্ধ আসে, সাথে যদি টমেটো দিয়ে নাও অনেক বেশি মজার হয়। তারপর বেগুন দিয়েও বানাতে পারো। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে উপর থেকে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে তারপর লবণটা চেক করে নিলাম। হয়ে গেল টমেটো আর ফুলকপির ভর্তা। এটা বাসায় ট্রাই করতে পারো, শীতের দিনে কিন্তু অনেক মজার মজার ভর্তা বানানো যায়। এরপর হচ্ছে রেগুলার যে আমাদের জাতীয় ভর্তা ডাল ভর্তা সেটা বানালাম, যেটা বাচ্চারাও পারে আর কি, নবজাতক শিশুরা এই ডাল ভর্তাটা বানাতে পারবে। তারপর হচ্ছে বানাবো আলুর ভর্তা। অনেকদিন পর ভর্তা খাচ্ছি তো এই জন্য আর কি যা যা বাসায় ছিল ওগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে শুটকিটা বাগার দিব। শুটকিতে আমি আগে কাঁচা রসুন, পেঁয়াজ, শুটকি, তারপর লাল লাল হচ্ছে মরিচ সব একসাথে বেটে রেখেছিলাম, সব কাঁচা বেটেছি। এখন জাস্ট তেলে একটু বাগার দিব, এই জন্য আমি অল্প একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজ না দিলেও চলতো, কারণ আমি হচ্ছে এখানে যা যা দরকার পেঁয়াজ রসুন একদম ভালো পরিমাণে দিয়েছি যতটুকু দরকার। জাস্ট আমি উপর থেকে একটু হচ্ছে ভাজা রসুন দিয়ে দিয়েছি। এই ভাজা রসুনটা আমি হচ্ছে যখন মরিচ টালছিলাম না তখন ভাজছিলাম, যেন সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। সো ফাইনালি আমার সব ভর্তা রেডি, শুটকির ভর্তা, তারপর হচ্ছে টমেটো আর হচ্ছে ফুলকপির ভর্তা, ডাল ভর্তা, আলুর ভর্তা, সাথে হচ্ছে এই নাগা মরিচটা নিয়ে নিচ্ছি। এই বোম্বাই মরিচটা না আমি জিম থেকে আসার সময় আমার চোখে পড়ছে, তারপর হচ্ছে বিল্লি আমাকে কিনে দিছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এই তো খাওয়ার পালা। তো এখন আমি মজা করে ভর্তা দিয়ে বোম্বাই মরিচ দিয়ে খাবো। ভর্তা তো এমনি অনেক বেশি ঝাল, তার উপর যদি হয় আবার হচ্ছে বোম্বাই মরিচ, আর তো কোনো কথাই নাই। ভর্তা এমনি লাল, আর আমি যে পরিমাণ ভর্তাতে মরিচ দিই তার উপর আবার বোম্বাই মরিচ আমি কামড়ে কামড়ে খাচ্ছি। আসলে আজকে আমি হাত দিয়ে ভেঙে খাইনি, কারণ হচ্ছে আমার নখ ভাঙা, যদি আবার আঙুল জ্বলে, এই জন্য আর কি আমি কামড়ে কামড়ে খাচ্ছিলাম। তো আমার খাওয়া দেখলে আমি জানি তোমাদের সবার একদম চোখ ছানা বড়া হয়ে যাবে। সবার ম্যাক্সিমাম এই কমেন্ট আসে, আপু তুমি এত পরিমাণ ঝাল খাও কিভাবে, ঝাল খাও তার উপর আবার হচ্ছে এক্সট্রা বোম্বাই মরিচ নিয়ে খাও বা কাঁচা মরিচ নিয়ে খাও। আমার কাছে ঝাল অনেক ভালো লাগে। আমি যখন ঝাল খাই তখন আমি উন্মাদ থাকি, মানে ঝাল যখন খাবো তখন ঝাল খেতেই থাকি খেতেই থাকি, পরে কি হবে দেখা যাবে। আর আমার তো বিগ বাইট দিয়ে খেতে অনেক ভালো লাগে, তোমরা আমার বিগ বাইট অনেক বেশি পছন্দ করো। আর আমি ফার্স্টে হচ্ছে খেয়েছিলাম শুটকি ভর্তা দিয়ে, শুটকি ভর্তাটা এত বেশি মজার হয়েছে। তারপর খেয়েছি আলুর ভর্তা, ডাল ভর্তা, এখন খাবো ফুলকপি আর টমেটো ভর্তা। এটা একটু ভেজা ভেজা দেখে আমি লাস্টে খাচ্ছিলাম। ট্রাস্ট মি, ফুলকপি আর টমেটো ভর্তাটা এত মজার হয়েছে। আজকে আলুর ভর্তা ডাল ভর্তাটা কম মজা হয়েছে, বাট শুটকি ভর্তা আর ফুলকপি টমেটো ভর্তাটা অনেক মজা হয়েছে। তো ভিডিও দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.